হ্যালো গাইস, তোমাদের অনেকের একটি প্রশ্ন থাকে কিভাবে add money করব।
আবার আপনারা অনেক সময় কম টাকা পাঠিয়ে দেন, তারপর কিভাবে সেটি add money করবেন তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন। আপনাদের সবাই একই নিয়মে add money করতে পারবেন।
add money করার জন্য সবার প্রথমে তোমাদের প্রোফাইলে চলে আসতে হবে। আসার পর এখান থেকে উপরে যে লোগো আইকনটি দেখতে পাচ্ছ, এই লোগোর উপর ক্লিক করে দিবে। লোগোর উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবে এখান থেকে পাঁচ নাম্বার লেখা আছে add money. অ্যাড মানিতে ক্লিক করে দিবে। ক্লিক করে তুমি যত টাকা অ্যাড করতে চাচ্ছ তত টাকা এন্টার the অ্যামাউন্টের ঘরে লিখে দিবে।
তার আগে জানিয়ে দেই, গত ভিডিওর উকি লাইট উইনার কে হয়েছে তা এই ভিডিওর শেষে আপনাদেরকে জানানো হবে, তাই শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন।
ধরো আমি এখানে পঞ্চাশ টাকা অ্যাড করতে চাচ্ছি, তাহলে আমি এখানে পঞ্চাশ লিখে দিব। দেওয়ার পর এখানে ক্লিক here to add মানিতে ক্লিক করব। তারপর আমাদের পরের স্টেপে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছ বিকাশ নগদ আছে, তুমি যেই পেমেন্ট মেথডে টাকা পাঠাতে চাচ্ছ সেটা সিলেক্ট করবে। আমি সিলেক্ট করছি বিকাশ, কারণ আমি বিকাশ টাকা পাঠাবো। তারপর দেখতে পাচ্ছ এখানে ট্রানজেকশন আইডি দিন। প্রত্যেকবারই কিন্তু এখানে নাম্বার শো করবে, আলাদা আলাদা নাম্বারও শো করতে পারে, তাই অবশ্যই নাম্বারটা যেটা দেওয়া থাকবে সেটা কপি করে তোমাদের বিকাশে চলে যাবে। গাইস, আমরা আমাদের বিকাশে চলে এসেছি। বিকাশ থেকে সেন্ড মানিতে চলে যাব এবং এখান থেকে যে নাম্বারটি আমরা কপি করেছি সেই নাম্বারটি এখানে লিখে পরের ধাপে ট্যাপ করে দিব। পরের ধাপে ট্যাপ করে দেওয়ার পর এখানে আমরা যত টাকা সিলেক্ট করেছি, আবারও দেখাচ্ছি, এখানে আমরা পঞ্চাশ টাকা সিলেক্ট করেছি, মানে পঞ্চাশ টাকা add money করব। তো এখানেও সেম অ্যামাউন্টে আমাদেরকে বসাতে হবে। অ্যামাউন্টটি বসিয়ে পরের স্টেপে গিয়ে তোমাদের পিন নাম্বার দিবে। পিন নাম্বার দিয়ে টাকা পাঠানোর পর তোমাদের ট্রানজ্যাকশন আইডিটি দেখতে পারবে। এটি এখান থেকে সিম্পলি কপি করে নিয়ে গিয়ে তুমি ওয়েবসাইটে গিয়ে ট্রানজ্যাকশন আইডি যেখানে দিতে বলেছে এখানে এটি পেস্ট করে দিয়ে দেন ভেরিফাইতে ক্লিক করে দিবে। দেখবে সাথে সাথে পেমেন্ট সাকসেস হয়ে গেছে। এবং আমার এখানে দেখতে পাচ্ছিলে পাঁচ টাকা দেখাচ্ছিল, এখন দেখাচ্ছে পঞ্চান্ন টাকা, অর্থাৎ আমার বিকাশের মাধ্যমে পেমেন্ট করা কমপ্লিট হয়ে গেছে। আর যারা ভুল করে কম টাকা পাঠিয়ে দিয়েছো তারা এইভাবে add money করে ফেলবে। ধরো তুমি একশো একচল্লিশ টাকা পাঠিয়েছো, যেখানে তোমার একশো পঁয়তাল্লিশ টাকা পাঠানোর কথা ছিল। তুমি একশো একচল্লিশ টাকার ট্রানজ্যাকশন আইডি বসানোর জন্য এখানে এন্টার the অ্যামাউন্টের ঘরে একশো একচল্লিশ টাকা লিখবে। তারপর ক্লিক here to add মানিতে ক্লিক করবে। তারপর তোমার এখান থেকে বিকাশ নগদ বা রকেট যে মেথডটা তুমি টাকা পাঠিয়েছো সেই মেথডটি সিলেক্ট করবে। আমি ধরে নিচ্ছি তুমি বিকাশে টাকা পাঠিয়েছো, বিকাশ সিলেক্ট করবে। তারপর এখান থেকে তোমাকে নতুন করে টাকা পাঠানোর দরকার নেই, তুমি যে আগে একশো একচল্লিশ টাকা পাঠিয়েছো ওইটার ট্রানজ্যাকশন আইডি এখানে বসিয়ে ভেরিফাই করে দিবে এবং তোমার টাকাটা তোমার ওয়ালেটে চলে আসবে।
আগের ভিডিওতে যেমনটি বলেছিলাম, আপনারা সুন্দর কমেন্ট করবেন এবং আপনাদের কমেন্টের মধ্যে থেকে আমি যে কোনো একজনকে উকি লাইট গিভওয়ে করব। তো আপনারা অনেক অনেক কমেন্ট করেছেন, আপনাদের মধ্যে থেকে আমি যে কোনো একটি কমেন্ট বেছে নেব। সবাই খুব সুন্দর কমেন্ট করেছেন, তার মধ্যে থেকে আমার এই ভাইয়ের কমেন্টটা খুব ভালো লেগেছে।
তিনি বলেছেন, সত্যি বলতে ভাইয়া এমন সেফ আর ইজি ডায়মন্ড সেলিং সাইট আগে কখনো দেখিনি। অনেক জায়গায় ফেক সার্ভিস পাইছি, কিন্তু আপনার এই ভিডিওটা দেখে মনে হচ্ছে অবশ্যই একটা ট্রাস্টেড সোর্স পাইলাম। ভিডিওটা এত সুন্দরভাবে বানানো হয়েছে যে নতুন কেউ দেখলেও বুঝতে পারবে কীভাবে সহজে ডায়মন্ড কেনা যায়। আমি সত্যি লাইক এবং কমেন্ট দিয়ে সাপোর্ট দিলাম, কারণ আপনার কাজের প্রতি শ্রদ্ধা আছে। ভাইয়া আমি কখনো কোনো গিভওয়ে জিতিনি, তাই যদি আল্লাহ চায় আর ভাগ্য ভালো থাকে তাহলে প্রথমবার উইকলাইট গিফট জেতাটা আমার জন্য অনেক বড় আনন্দের হবে। ইনশাল্লাহ এমন ভালো কাজ চালিয়ে যান, আমরা সবসময় পাশে আছি। আজকের উইনার হচ্ছে এই ভাইয়া। এই ভাইয়ার আমি তার নামটা দেখিয়ে দিচ্ছি, আরিফিন হোসেন তিহান, এবং তার ইউজার আইডিটাও এখানে আছে। তিনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আমাদের টেলিগ্রাম যে সাপোর্ট আছে সেখানে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, আমরা আপনাকে উইকলাইটটি গিফট করে দেব।